Welcome to S M L E D T V servicing point. আপনার আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি প্যানেল রিলেটেড প্রবলেমের সমস্যার সমাধান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে বাইশ ইঞ্চি একটা প্যানেল ওয়ালটন। এটাতে হচ্ছে Flickering সমস্যা, আপনারা দেখতেই পারতেছেন সমস্যাটা। এটা মনিটর, যে কারণে ওই নো সিগন্যাল আসার পরে চলে যায়, তারপরেও দেখতে পারছেন। এটাতে যে প্যানেলটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে বাইশ inch M two three eight প্যানেলের মডেল নাম্বার, এ ইউ ও ব্র্যান্ডের একটা প্যানেল। তো এটাতে প্রত্যেকটা প্যানেল কাজ করার সময় অবশ্যই যদি গেট কপ থাকে তাহলে এটা কিভাবে চিনবেন এটা বুঝতে হয় এবং সিকেবি লাইন আইডেন্টিফাই করতে হয়। এটা হচ্ছে সিকেবি লাইন, বাম পাশের সিকেবি লাইন। এটাতে সুন্দরভাবে আপনার রাং দিয়ে পয়েন্ট করে দেওয়া হয়েছে। এইটা আমি বাম সাইডটা আগে টোটাল লাইনগুলো ছেড়ে দিয়েছি, রিমুভ করে দিয়েছি লাইনগুলা, অর্থাৎ যে জাম্পারটা ছিল জাম্পারটা রিমুভ করে দিয়েছি বাম পাশ। এটা ইচ্ছা করলে লেজার দিয়েও করা যেত, কিন্তু বর্ডারলেস ডিসপ্লে হয়, আমি এটা খুলি নাই। বাম পাশটা ছেড়ে দিয়েছি। এখন আমরা লাইন দিয়ে দেখব যে আমাদের প্রবলেমটা সমাধান হয়েছে কিনা। বাইশ ইঞ্চি মনিটরগুলো এই সমস্যাগুলো বেশিরভাগ আসে। তো আমরা পাওয়ারটা কানেকশন দিয়ে দেখার চেষ্টা করব প্রবলেমটা সমাধান হয় কিনা। সমস্যা আরও মানে আরও জটিল থেকে কঠিন থেকে জটিল হয়েছে, যাই হোক সমস্যা আরও বাড়ছে, অসুবিধা নেই। তো আমরা যে বাম পাশটা রিমুভ করছি সিকেবি লাইনটা, এটা আবার পূর্বের মতো জুড়ে দিব। আমি সময় স্বল্পতার কারণে আমি এটা আপনাদেরকে দেখাইনি, আমি লাইনগুলো দেখতে পারতেছেন আগের মতো জুড়ে দিছি, ভিডিওগুলো লম্বা হয়ে যায়। এবং ডান পাশে এখানে সাতটা লাইন আমি ডিসকানেক্ট করে দিয়েছি, এই যে এখানে আপনারা স্পষ্ট স্পষ্ট দেখতে পারতেছেন। এটা বিভিন্ন প্যানেলের ট্র্যাকগুলা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, এটা আইডেন্টিফায়ার কিছু মাধ্যম আছে, এই মাধ্যমগুলা জানলে পরে সহজ হয় আর কি এই কাজগুলো করা। তো এখন আমি কানেকশন দিয়ে দেখব যে সমস্যাটা সমাধান হয়েছে কিনা। পাওয়ার সুইচ চাপ দিতেছি, এই দেখতে পাচ্ছেন ওয়ালটন লেখাটা একদম মানে একদম পরিষ্কার চলে আসছে, অর্থাৎ আমাদের ডিসপ্লেটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে।
এই প্রবলেমগুলো মূলত ভিতরে যে জিওএ ইউনিট থাকে, এই প্রত্যেকটা প্যানেলের ভিতরে জিওএ ইউনিট থাকে, যেটা লেজার মেশিনের মাধ্যমে দেখা যায়, এমনি খালি চোখে দেখা যায় না। ডান পাশে এবং বাম পাশে দুনো পাশে এই জিও ইউনিটটা ইউনিটগুলো থাকে। প্রত্যেকটা আরজিবি সেকশনের জন্য এক একটা জিও ইউনিট ব্যবহার করা হয়। এই জিও ইউনিটের কিছু ভিডিও আমার চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, আগে দিয়েছি লেজারের ভিডিওগুলো। তো যখন এটা কোনো জায়গায় শর্ট হয়ে যায় তখন এই প্রবলেমগুলো দেখা দেয়। তো এটার বাম পাশে প্রবলেম, ডান পাশে প্রবলেম ছিল, আমরা সলভ করে দিয়েছি। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, আর আমার এই সমাধানগুলো যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।